এটা মাত্র 1700 টাকা।
আপনারা কিন্তু নিয়ে নেবেন, যদিও এটা লেডিস না, তারপরে আমি পরে দেখাইলাম যে কতটা কতটা সুন্দর।
আসসালামু আলাইকুম বিউটিফুল ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আজকে আমরা দুজন চলে আসলাম ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমি এখন যে দোকানে আছি এটা হচ্ছে ব্লেজারের দোকান। দোকানের নাম হচ্ছে উনিশা ফ্যাশন, 73 নম্বর দোকান। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক কাস্টমার এখানে আজকে।
জি জি জি
আপনারা কি রিজনেবল প্রাইসের মধ্যে কি ব্লেজার সেল দিচ্ছেন?
জি জি ভাইয়া, রিজনেবল প্রাইসে ব্লেজার সেল দিচ্ছি, অবশ্যই স্যাটিসফাই থাকবে।
কাস্টমার কি স্যাটিসফাই থাকে? নতুন কালেকশন উঠেছেন?
জি।
তোমাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর কিছু শীতের ব্লেজার নিয়ে আসছি, যারা হচ্ছে যে একটু স্টাইলিশ ব্লেজার খুঁজতেছো কম দামে, মানে রিজনেবল প্রাইসে অনেক অনেক বেস্ট কালেকশন আছে আমাদের এই দোকানটাতে। ওকে, কালেকশনগুলি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আরেকটা ছোট্ট করে একটা কথা বলে নিচ্ছি, আমি কিন্তু স্বপন খান ব্লগের নিউ মেম্বার, তো তোমরা হচ্ছে যে আমাদের চ্যানেল উপলক্ষে আসলে তোমাদেরকে আরো ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে? একটা তো ধামাকা অফার থাকছেই, আমাদের রেফারেন্সে আসলে তোমরা এক্সট্রা ধামাকা একটা অফার পাচ্ছ। হ্যাঁ, আচ্ছা ভাইয়া হচ্ছে ব্লেজার সম্পর্কে একটু বলে দেন আমাকে এটা।
ব্লেজার এটা হচ্ছে যেহেতু করোনাকালীন চলছে, ঠিক আছে, সেহেতু আপনার হচ্ছে যেহেতু করোনাকালীন সেহেতু মনে করেন যে আমাদের এবার বাণিজ্য মেলা না থাকায় আমরা হচ্ছে শোরুম ইয়ে করছি আর হচ্ছে একটা অফার দিচ্ছি। এটা হচ্ছে মনে করেন যে আপনার হচ্ছে বাণিজ্য মেলা বিক্রি করে হচ্ছে 2800 টাকা, এখানে মনে করেন যে চলে আসছে মনে করেন যে এখন বিক্রি করছে হচ্ছে 1500 টাকায়, ঠিক আছে,
আচ্ছা আমি বলে নিচ্ছি, এটা কিন্তু আপনার হচ্ছে নর্মাল প্রাইস যেটা ছিল সেটা হচ্ছে 2800 টাকা, আর এখন আমরা পেয়ে যাচ্ছি একটা শীতের জন্য ধামাকা অফারে পেয়ে যাচ্ছি মাত্র 1500 টাকায়।
2800 টাকা।
এটার অনেকগুলি কালার আছে যেগুলি আমি হচ্ছে যে একটা একটা করে দেখাই দিব। আরেকটা কথা বলে দিচ্ছি, সব সাইজের ব্লেজার এখানে পাবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটাকে হচ্ছে কি বলে অ্যাশ কালার, এটা কিন্তু আচ্ছা ওই তো অ্যাশ আর শ্যাওলা কিন্তু সেম কালারই, ঠিক আছে?
এটা শ্যাওলা কালার,
আর গ্লেজ দিচ্ছে কিন্তু কালারটা, তোমরা কিন্তু লাইটিং এ বুঝতে পারতেছো গ্লেজ দিচ্ছে।
এটা হচ্ছে গ্লসি কালার।
হ্যাঁ আচ্ছা ভাই, এটার আগের প্রাইস কত ছিল?
এটা বাণিজ্য মেলায় ছিল 3200 টাকা, এখন হচ্ছে 1500 টাকায়।
ওয়াও, অনেক ধামাকা অফার, মাত্র 1500 টাকায় এই সুন্দর একটা ব্লেজার পেয়ে যাচ্ছ তোমরা, যারা হচ্ছে যে স্টাইলিশ পছন্দ করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা কালার দেখাই দিচ্ছি,
এটা ক্রিম কালার,
ক্রিম কালার মানে গোল্ডেন কালার। ওকে আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন।
এটা ছিল 2600 টাকা, এখন 1500 টাকায়।
2600 টাকারটা তোমরা কি ডিসকাউন্টে ধামাকা অফারে 1500 টাকায় পেয়ে যাচ্ছ। ওকে, এই হচ্ছে ব্যাক সাইডটা, অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইস।
ব্যাক সাইড
আচ্ছা আরেকটা দেখাই দিচ্ছি।
চেক,
আচ্ছা এটা হচ্ছে চেকের ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু। এটার প্রাইসটা
এটা হচ্ছে 2400 টাকা ছিল, এখন 1400 টাকায়।
আচ্ছা আগে হচ্ছে 2400 টাকা ছিল, আর এখন তোমরা ধামাকা অফারে পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকায়। ওকে, এই হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা আমি আরেকটা দেখাই দিচ্ছি কালার, এইটা হচ্ছে ash colour.
অ্যাশ কালার,
Okay, ash colour. এটার
এটা ছিল আপনার 3200 টাকা, এখন হচ্ছে আপনার 1500 টাকা।
আচ্ছা, আগে ছিল 3200, এখন হচ্ছে মাত্র ধামাকা অফারে 1500 টাকা।
1500 টাকা।
আমি কিন্তু খুব দ্রুত কালেকশনগুলো দেখায় দিচ্ছি, তোমরা আরো ডিটেলস দেখার জন্য কিন্তু অবশ্যই দোকানে চলে আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা একটু জেনে নিই।
এটা হচ্ছে আপনার 4200 টাকা ছিল, ডিজাইন কাজ করা আছে, বিভিন্ন কাজ করা আছে, ঠিক আছে, পকেট আছে, হ্যাঁ হ্যাঁ কাজ করা।
আচ্ছা, কাজ করা বলতে এই যে এটা বলছেন, আচ্ছা,
আর হচ্ছে স্কাই ব্লু, হ্যাঁ এটা হচ্ছে আপনার 3600 টাকা ছিল, এখন মাত্র 1500 টাকায় আমরা ইয়ে দিচ্ছি।
মানে 1400-1500 টাকার ভিতরে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর স্মার্ট লুকিং দেওয়ার মতো আপনারা ব্লেজার গুলি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, আমি এটা রেখে দিচ্ছি।
নতুন কালেকশন
এইটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে স্টেপের চেক করা।
চেক।
হ্যাঁ, এটার প্রাইসটা
এটা 4200 টাকা ছিল, এখন হচ্ছে মাত্র 1700 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে ধামাকা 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 অফার। ওকে, আচ্ছা ঠিক আছে, আরেকটা কালেকশন দিয়ে দিন।
ট্রেঞ্চ কোট অ্যাভেলেবল আছে, ট্রেঞ্চ কোট দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার হচ্ছে যেটা বিক্রি করতাম 3800 টাকা, 4200 টাকা, সেখানে মনে করেন যে এখন মাত্র 1700 টাকায়, হ্যাঁ অ্যাভেলেবল এটা বিক্রি হচ্ছে। এবং ফ্যাশন আছে আপনার হচ্ছে উপরে ফুলের ইয়েও আছে, হ্যাঁ ফুল দেওয়া আছে,
ফুল বলতে কি বোঝাচ্ছেন, মানে পকেটে যেটা থাকে?
পকেটে ফুল দেওয়া আছে ওটা।
ওয়াও, আমরা হচ্ছে দেখছি প্রিন্স কোট, ঠিক আছে। আমি মনে করি যে এই শীতের মধ্যে তোমরা হচ্ছে প্রিন্স কোট কিন্তু আলাদা একটা লুক দেয়, ঠিক আছে। ভাইয়া একটু এটা সম্পর্কে বলেন।
এটা সম্পর্কে আপনার হচ্ছে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো প্রোগ্রামে, যে কোনো ইয়েতে যাওয়া যাবে। আর হচ্ছে এটার ব্যাক সাইডও দেখেন, ব্যাক সাইডও সুন্দর আছে। হ্যাঁ আর হচ্ছে হ্যাঁ এটার ভিতর দুইটা, একটা ব্ল্যাক অ্যান্ড হচ্ছে খয়েরি, এটা খয়েরি কালার, একটা ব্ল্যাক কালার আছে।
এটার ভিতরে দুইটা কালার আছে না? আচ্ছা আচ্ছা, প্রাইসটা
অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে, ইভেন কালারও দেওয়া যাবে। প্রাইসটা হচ্ছে এটা ছিল 4200 টাকা, এখন মনে করেন যে মাত্র 1700 টাকায়।
ধামাকা অফার যেহেতু আগেই বলছি, সেহেতু দেখছো প্রিন্স কোটও তোমরা কতটা ধামাকা অফারে পেয়ে গেলা, ঠিক আছে। এটার কালারটা দেখে নিচ্ছি। আর এটা কিন্তু ভিতরে এই যে এইভাবে একটা পকেটের ভিতরে ফুল করা আছে, ঠিক আছে, একটু দেখে নিবা। হ্যাঁ, সুন্দর সুন্দর জিনিসগুলো তোমরা কালেকশন করার আগে একটু দেখে নিবা।
এই যে ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার।
এই হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার প্রাইসও সেম না,
এটার প্রাইস হচ্ছে সে 1700 টাকায় আপনার
1700 টাকায়। এখানে কিন্তু ফুলটা দেখছো নাই, এটা কিন্তু তারা করে দিবে, কোনো সমস্যা নাই।
ফুল আছে।
হ্যাঁ, এটার প্রাইসটা
এটার প্রাইস 4200 টাকা ছিল, এখন মাত্র 1700 টাকায় বিক্রি করি।
একদমই ধামাকা অফার। আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার।
এটা নিউ আসছে কোরিয়ান কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বিক্রি করতাম 4200 টাকা, এখন মাত্র 1800 টাকা। এটা
তোমরা কিন্তু কাপড়গুলি দেখলেই বুঝতে পারবা, হাতে নিলে বুঝতে পারবা যে কাপড়ের কোয়ালিটিটা কতটা সুন্দর।
ব্যাক সাইড
ওকে, ব্যাক সাইডটা দেখে নিচ্ছি। প্রাইসগুলি কিন্তু তোমরা মনে মনে রেখো। আর কিন্তু হচ্ছে যে
এই একটা আসছে কোরিয়ান কাপড়,
এটা প্রাইসটা,
এটার প্রাইস ছিল 3800 টাকা, এখন হচ্ছে 1700 টাকা মাত্র।
আচ্ছা বিভিন্ন কিন্তু এটা হচ্ছে যে একই প্রাইসের না, তোমার ভ্যারাইটিস প্রাইসের আছে, তোমরা কিন্তু এটা একটু খেয়াল রাখবা।
না,
হ্যাঁ, কারণ কাপড়ের কোয়ালিটির একটু ভিন্নতা আছে।
এই একটা আসছে নতুন কোরিয়ান কাপড়, আপনার দেওয়া যাবে অ্যাভেলেবল, সাইজও যাবে 34 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে। এটা মাত্র হচ্ছে আপনার 3800 টাকা ছিল, এখন 1700 টাকায়।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখে নিচ্ছি, ঠিক আছে? 1700 টাকা এত সুন্দর একটা তোমরা ব্লেজার পেয়ে যাচ্ছ,
এই একটা আসছে আপনার হচ্ছে কোরিয়ান কাপড় চেক, ব্লুর উপরে চেক, অ্যাভেলেবল দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে 34 থেকে 42 পর্যন্ত। ব্যাক সাইডটাও দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে 3800 টাকা ছিল, মাত্র এখন হচ্ছে 1700 টাকায় আমরা বিক্রি করব।
1700 টাকা। আচ্ছা ঠিক আছে, হিউজেবল কালেকশন আছে, তোমরা হচ্ছে দেখে শেষ করতে পারবো না এত ছোট ভিডিওতে, মানে কিছু কিছু কালেকশন আমি দেখাই দিচ্ছি।
এই একটা আসছে, এটাও কোরিয়ান কাপড়, এটা আমরা হচ্ছে 3800 টাকা বিক্রি করছি, এখন মাত্র 1700 টাকা বিক্রি করি। এই যে আরেকটা নতুন আসছে কালেকশন দেওয়া যাবে, খয়েরি কালার, এটা দেওয়া যাবে। এটা হচ্ছে মাত্র মনে করেন যে 1700 টাকা, আগে ছিল মনে করেন 3600 টাকা বিক্রি করছি। বাণিজ্য মেলা না থাকার কারণে এখন মনে করেন যে আমরা ধামাকা অফারটা দিচ্ছি আর কি।
আমরা যেটা হচ্ছে বাণিজ্য মেলায় অফার পেতাম সেটা কিন্তু আমরা হচ্ছে এখন কি দোকানে আসলেই হচ্ছে যে সেই অফারটা পেয়ে যাচ্ছি, শীতকালীন অফার। ওকে, তোমরা একদমই তাড়াতাড়ি চলে আসো, চলে এসে হচ্ছে যে এত সুন্দর সুন্দর ব্লেজারগুলি কালেকশন করে নাও।
এই একটা আসছে স্ল্যাব কাপড় আপনার হচ্ছে চায়না, এটা হচ্ছে আপনার আমরা বিক্রি করতাম হচ্ছে 2600 টাকা, এখন মাত্র 1500 টাকা বিক্রি করি।
এখানে কিন্তু হোয়াইটের একটা স্টেপ করা আছে, হ্যাঁ অনেক সুন্দর।
ডিজাইন আছে জি, ব্যাক সাইডটাও দেখেন খুবই সুন্দর, পরলে আরো ভালো লাগবে।
এই তো আরেকটা সুন্দর ডিজাইনের, এটা একটু বলো, বাটনগুলি কিন্তু তোমরা দেখে নিও, হ্যাঁ অনেক সুন্দর গ্লেজি টাইপের একটা বাটন দেওয়া আছে দুইটা, হ্যাঁ
এটা কালার আছে অ্যাভেলেবল, সাইজ আছে অ্যাভেলেবল, দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 2800 টাকা বিক্রি করতাম, এটা মাত্র এখন মনে করেন বিক্রি করছি হচ্ছে আপনার 1500 টাকায়।
একদমই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ব্লেজারগুলি তোমরা পেয়ে যাচ্ছ। এখানে দেখো use পরিমাণ কালেকশন আছে, তোমরা চাইলেই কিন্তু তোমাদের যেটা পছন্দ সেই পছন্দের কালেকশনটা তোমরা এখান থেকে করে নিতে পারো।
আর একটা আছে,
হ্যাঁ, স্মার্ট লুক দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমরা ব্লেজার পরতেই পারো। হ্যাঁ,
আর একটা গ্লসি কাপড় আছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে আপনার ছিল 2800 টাকা, এখন মাত্র আমরা 1500 টাকায় দিচ্ছি। এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাক এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে আপনার পরে মজা আছে, ভালো লাগবে। ব্যাক সাইডেও দেখেন, এটা হচ্ছে আপনার আমরা বিক্রি করতাম 2400 টাকা, এখন মাত্র মনে করেন 1400 টাকায় বিক্রি করছি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা কিন্তু চাইলেই কালেক্ট করে নিতে পারো, তাই না? হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কিন্তু অনেক অনেক কালেকশন দেখাই দিচ্ছি, ছোট্ট ভিডিও এত কালেকশন দেখানো সম্ভব না। তারপরে হচ্ছে যে এখানে এসে তোমরা হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবা। এখন হচ্ছে যে আমি দোকানের ঠিকানাটা ডিটেলস ভাইয়ার কাছ থেকে জেনে নিচ্ছি, কিভাবে বাহিরে কালেক্ট করবা সেটাও একটু ভাইয়া বলে দিবে। ভাইয়া একটু বলে দেন।
আসলে আমাদের এটা হচ্ছে নিউ মার্কেট এলাকা, চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে, নূরজাহানের অপোজিটে। আর হচ্ছে আপনার আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে আপনার 9 নাম্বার চন্দ্রনীলা, আর এটা হচ্ছে দ্বিতীয় শোরুম আপনার হচ্ছে আনিশা ফ্যাশন, 73 নাম্বার দোকান। আপনি হচ্ছে সুপারের সিঁড়ি দিয়ে বা ওভারব্রিজ দিয়ে এসেও মনে করেন যে পাবেন, সামনেই পাবেন। আর ওইটা হচ্ছে আপনার 9 নাম্বার চন্দ্রনীলা, আর এটা আনিশা 73 নাম্বার দোকান।
কেমন লাগলো ভিডিওটা? আজকে আমরা জানলাম এখানে কি কি ব্লেজারের কালেকশন আছে। আজকে আমাকে হেল্প করছে স্বপন খান ব্লগের নতুন মেম্বার রিয়া।
আর দোকান অনার এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন। কালেকশনগুলো খুবই সুন্দর। আমি টোটাল 3টা ভিডিও করলাম এই দোকানে, তাদের দুইটা শোরুম আপনারা শুনলেন। আপনারা আসবেন যদি আপনাদের ব্লেজারগুলো দরকার হয়। যারা ঢাকার বাইরে থাকে তারাও এখান থেকে ব্লেজারগুলো নিতে পারবেন। স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন ফোন দিবেন, ভাইয়ার নাম্বার। তারপরে আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবো, এখান থেকে আপনি কালেক্ট করবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।